যখন থেকে সয়াবিন তেল খাওয়া বন্ধ করেছি তখন থেকে এই মেয়োনিজ বানানো আমার বাসায় একদমই বন্ধ। না জানি কোন গুণী ব্যক্তি এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা আবিষ্কার করেছে, তাকে যদি একবার পেতাম তাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দিতাম আমার পক্ষ থেকে। এত কম তেলে এত সুন্দর ঘন আর সুস্বাদু মেয়োনিজ তৈরি হয়ে যায় সিদ্ধ ডিম দিয়ে, না বানালে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন ধরে অনলাইনে ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ, ভাইরাল কোনো টপিকস নিয়ে আমি সেভাবে ভিডিও বানাই না, কিন্তু কয়েকদিন ধরে ছেলেরা মেয়োনিজ খেতে চাচ্ছে, তো অনেক দিন ধরে আমি নিজেও বানাবো বানাবো করছিলাম সিদ্ধ ডিম দিয়ে, কিন্তু ভাইরাল জিনিস তো কখনো বানাইনি, তাই আর সাহস পাচ্ছিলাম না। পরে ভাবলাম যা হবে হোক, বানিয়ে দেখি, নষ্ট হলেও হবে দুটো ডিম। কিন্তু বানানোর পরে আমি পুরো সারপ্রাইজড হয়ে গিয়েছি। আমি কিছু ইনগ্রিডিয়েন্টস বাদ দিয়েছি, কিছু যোগ করেছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই চা চামচের মতো চিনি, সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, সব মিলিয়ে প্রথমে বিশ সেকেন্ড আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সাথে এক ফালি লেবুর রসও দিয়েছি। চাইলে আপনারা এক টেবিল চামচ ভিনেগারও দিতে পারবেন। যদি সংরক্ষণ করতে চান ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত, তাহলে আপনাকে অবশ্যই ভিনেগারটা দিতে হবে, কিন্তু আমি সংরক্ষণ করব না, এই জন্য আমি শুধু লেবুর রস দিয়েছি, আমি ভিনেগারটা ইউজ করছি না, কারণ ইনস্ট্যান্ট আমার কাছে ভিনেগারের ফ্লেভারটা এতটা ভালো লাগে না, তাই যেহেতু খেয়ে ফেলবো আমরা তাই আর দিলাম না। যদি সংরক্ষণ করতে চাইতাম তাহলে অবশ্যই দিতাম। প্রথমে আমি বিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি, এরপরে আর দশ সেকেন্ড করলেই হয়ে যাবে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটুকু ঘনত্বে এই মেয়োনিজটা হয়েছে। মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ড ব্লেন্ড করে এত ঘন একটা মেয়োনিজ বানিয়ে নেওয়া যায়, আমি কেন আগে এটা ট্রাই করলাম না তাই নিয়ে আফসোস করছি। এর আগে যখন আমি সয়াবিন তেল আর কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ বানিয়েছি, মিনিমাম দশ মিনিট বারো মিনিট ব্লেন্ড করতে হতো, সাথে তো পুরো এক কাপ সয়াবিন তেল দিতে হতো। সে কারণে আমি বেশ অনেক দিন ধরে মেয়োনিজ বানানোটা আমার বাসায় বন্ধ রেখেছি। একে তো কাঁচা ডিম আমার একদমই ভালো লাগে না, তার উপরে এতগুলো সয়াবিন তেল, যেটা খাওয়ার কোনো যৌক্তিকতাই আমি দেখি না। বিশেষ করে বাচ্চাদেরকে হলেও এতটুকু তেল খাওয়ানো আমার একদমই ভালো লাগতো না, যার কারণে আমি বানাচ্ছিলাম না। দোকান থেকে কিনেও কখনো আমি মেয়োনিজ খাওয়াই না বাচ্চাদেরকে। দেখতেই পাচ্ছেন প্রায় তিরিশ সেকেন্ড ব্লেন্ড করার পরে কেমন ঘনত্বে আর কি সুন্দর ক্রিমি একটা মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। এখন তো মনে হচ্ছে প্রায় প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে এই মেয়োনিজ বানিয়ে নিতে হবে। তো আমি প্রথমে কিছুটা অংশ আলাদা করে নিয়েছি, সেটা জাস্ট প্লেন মেয়োনিজ। এরপরে আমি আরেকটা মেয়োনিজ বানিয়ে নিচ্ছি, যেটাতে আমি কিছুটা টমেটো সস, আমার গাছ থেকে তুলে নিয়ে আসা কিছু পুদিনা পাতা আর খুব ছোট্ট একটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করার সময় আমি এক চা চামচের মতো পানি দিয়েছি, কারণ এটা অনেক বেশি ঘন হচ্ছিল আর সামান্য জিনিস তো ব্লেন্ড করা যাচ্ছিল না। তো দেখেন এক চামচ পানি দেওয়ার পরেও কিন্তু এটার ঘনত্ব কোনো অংশে কমে যায়নি। এটার কালারটাও দেখতে সুন্দর হয়েছে, পুদিনা পাতার একটা ফ্লেভার, এটা অসম্ভব মজাদার হয়েছে।
আপনারা কে কে সিদ্ধ ডিমের মেয়োনিজ ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ কেউ আবার সিদ্ধ ডিমের মেয়োনিজ সম্পর্কে উল্টাপাল্টা কমেন্ট করেছে, সেই ভয়েও আমি আর বানানোর সাহস করিনি। কিন্তু আজকে বানিয়ে মনে হচ্ছে তাদের কমেন্ট বা পোস্ট না দেখে আমি বানিয়ে নিলেই আগে আরও আগে থেকেই ভালো ছিল। একদম অল্প সময় বানিয়ে নেওয়া যায় এই মেয়োনিজ, স্বাদ তো অনেক বেশি, কাঁচা ডিমের গন্ধ নেই, অতিরিক্ত সয়াবিন তেল খাওয়া হচ্ছে না, সব মিলিয়ে এইটা যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকরও বটে। আপনারা যারা এখনও চিন্তা করছেন সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাবেন কি বানাবেন না, তাদেরকে আমি বলবো একবার হলেও এই রেসিপিতে ট্রাই করে দেখবেন। চাইলে আপনি এই মেয়োনিজ বানানোর সময় অবশ্যই গোলমরিচটা দিতে পারেন, কারণ গোলমরিচটা অবশ্যই যায় মেয়োনিজের সাথে। কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য বানিয়েছি তো, তাই আজকে আর মেয়োনিজ আমি গোলমরিচটা দিলাম না। নেক্সট টাইম বানালে অবশ্যই আমি গোলমরিচ দিব, কারণ ছোটো বাচ্চাদের করে জন্য যেহেতু বানাচ্ছি তাই আমি স্কিপ করেছি। তো অনেকে বলবেন গোলমরিচ দিলেন না আর রসুন দিলেন না, ওগুলো বাচ্চাদের জন্য বানিয়েছি বলে আমি ইগনোর করলাম। যাই হোক, যাদের কাছে এই রেসিপিটি এখনও পৌঁছায়নি বা যারা এখনও ভাবছেন বানাবেন কি বানাবেন না, তারা অবশ্যই একবার বানাবেন আর বানিয়ে কেমন লেগেছে সেটাও রিভিউ দিবেন। আমার বাসায় সবার খুব পছন্দ হয়েছে। আর আমি তো এখন থেকে এই মেয়োনিজটাই বানাবো, কারণ আমার তো প্রায় সময় বানাতে হয় বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য। এই যে আমি পাউরুটিতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ঘনত্বে ছিল এটা। আমি আমার বাচ্চার টিফিনের জন্য দিয়ে দিয়েছি। এই স্যান্ডউইচ, শর্মা, ফ্রেঞ্চ ফ্রাই সব কিছুর সাথে এই মেয়োনিজটা একদম পারফেক্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।